হে হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই আছো খুব খুব ভালো। Again and again welcome back to our channel.
তো আমরাও কিন্তু খুব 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 ভালো আছি। তো আজকে তোমাদের সাথে মেনলি শেয়ার করব,
আজকে হচ্ছে শিবরাত্রি, তো আজকে মেনলি শেয়ার করব,
আমি একটা কথা বলি, শিবরাত্রি কিন্তু চলে গেছে, দুদিন পরে আমরা ভিডিওটার ইন্ট্রো দিচ্ছি।
ইন্ট্রো দিচ্ছি। হ্যাঁ, এটাই সত্যি,
এখন প্রায় রাত্রির 11টা বাজে, মানে শিবরাত্রি গেছে 26 তারিখ, আজকে 28 তারিখ, আর আমরা এখন ইন্ট্রো দিচ্ছি।
আমরা আজকে ইন্ট্রো দিচ্ছি কারণ আমরা ল্যাদ খাই, আর ল্যাদ খাওয়ার চোটে ভিডিও এডিট করতে পারি না।
তো হ্যাঁ, ওকে আমি বলেছিলাম ইন্ট্রোটা দিয়ে দিতে, কিন্তু ও বলছিল না কালো লাগছে কালো লাগছে, ইন্ট্রোটা এখন দেওয়া যাবে না।
উপোস করলে বলো কালো লাগে না দেখতে, এর জন্যই আমি ইন্ট্রোটা দিইনি। যাই হোক, ইন্ট্রোতে ফিরে আসি আমরা।
তো তোমরা সবাই তো খুব ভালো আছো। আজকে তোমার সাথে মেনলি শিব পুজোরই ব্লগ শেয়ার করবো। খুব ব্লগের ক্লিপ নিতে পারিনি, কারণ শিব পুজোর দিনকে শরীরটাও ভালো লাগছিল না উপোস করে।
খুব টায়ার্ড লাগছিল, খুব কালো লাগছিল।
যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি হয়তো তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর শোনো একটা কথা, তোমাদের চ্যানেলে প্রথমবার হওয়া কোথাও না কোথাও গিয়ে আমাদের ভিডিও একটু হলেও ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওগুলোকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর কমেন্ট সেকশনে একদম জানাতে ভুলবে না আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। তো
আর তোমরা সবাই ভুলে যাও সাবস্ক্রাইব করতে আর লাইক করতে আর কমেন্ট করতে। যাই হোক, আমার মনে করিয়ে দিলাম,
সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব শুরু একটা বেল আইকন আছে, ওটাও হিট করতে একদম ভুলবে না, যাতে যখন যখন আমরা নতুন কোনো ভিডিও আপলোড করি তোমাদের কাছে
তোমাদের কাছে সবার প্রথমে চলে যায়, তোমরা সেই ভিডিওগুলো সবার প্রথমে দেখতে পারো।
সর্বপ্রথমে দেখতে পারো। তো চলো আজকে আর বেশি বকবক করবো না, এমনি বকবক করে তোমাদের ভেজা অলরেডি ফ্রাই হয়ে গেছে। এখনো মানে 6-7 মিনিটের ভিডিও তোমাদেরকে ধৈর্য নিয়ে দেখতে হবে। তো চলো ভিডিওটা এখান থেকে তো স্টার্ট করো, হ্যাঁ স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকে।
বেশি বকবক না করে ভিডিওটা দেখতে থাকো।
তো চলো let's start.
So আমরা তো একদম রেডি হয়ে বেরিয়ে গেছি, টোটোতেও উঠে গেছি। টোটোতে উঠে দেখো ওপারেও চলে এসেছি। আর তোমাদের বড়মার মন্দিরটা একটু দেখাচ্ছিলাম। বড়মার মন্দিরটাতে সেদিনকে প্রচণ্ডই ভিড় ছিল। তারপরে তো হাঁটতে হাঁটতে চলে আসলাম বুমুময়ী মায়ের কাছে, তারপরে চলে আসলাম গঙ্গায়।
ফাইনালি তো আমাদের স্নান করা হয়ে গেছে, আর তোমাদেরকে মানে দেখিয়েছি যে গঙ্গাটা কিরকম ভিড়। ফাইনালি স্নান করে নিয়েছি। এবার কি কি করছি তোমাদের দেখাচ্ছে। মুখে কালো লাগছে দেখতে খুব। আর এই যে আমার বন্ধু জয় ভাই, আর ওকে তো সবাই তোমরা চেনো, বিষ্ণু দিদি সবাই চেনো। তো চলো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউয়াসলি, কি কি করি আজকে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমি জানি কিছু শোনা যাচ্ছে না।
সরি, পায়খানায় যাওয়ার সময় আমি ব্লগটা কন্টিনিউ রাখতে পারবো না, এর জন্য আমি ভীষণভাবে ক্ষমা প্রার্থী। আমি যখন হয়ে যাবে দেন আমি দেখাতে পারি যে কতটা কি হয়েছে। না না না,
ব্যাস ওর প্রেস্টিজ পাঞ্চার, তাই তো। তো চলো এই ব্লগটা দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ আমার স্কিনে কত গ্লো, এখান থেকে চকচক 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 করছে, কারণ আমি দেখতে সুন্দর। তো দূরে দেখা যাচ্ছে ওই যে মা স্নান করছে ওইখানে। মায়ের স্নান হয়ে গেলে আমরা চলে যাব মন্দিরে, হসপিটাল ওখানে ঠেলা বাবার মন্দিরে। আমি জানি এখান থেকে ব্লগের কিছুই শোনা যাচ্ছে না, তাও আমি চেষ্টা করছি যতটা দেওয়ার। মানে প্রচন্ড জোরে জোরে কথা বলছি, কিন্তু জানি না যে ব্লগটা এখানে কতদূর, মানে ভয়েসটা কতদূর আসবে না আসবে, তো আমি চেষ্টা করছি। তো একটু ভিড় মানে ফাঁকা জায়গায় গিয়ে আমি পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। আজকে তো সারাদিনই ব্লগ করবো, মানে যতক্ষণ শিব ঠাকুর মাথায় জল দেয় ততক্ষণ তো ব্লগ করবো। তো দেখতে থাকো আজকের ব্লগটা।
ভাল লাগছে এসে কতটা
খুব ভালো লাগছে, প্রত্যেক বছর করি, প্রত্যেক বছর করি।
মা?
কেমন লাগছে? ভালো লাগছে? আর বৃষ্টি কেমন লাগছে?
ভালো, গঙ্গায় স্নান করে শুধু চোখ দুটো একটু জ্বালা করছে।
তো আমাদের হসপিটালের সামনে একটা মন্দির আছে, ঢেলা বাবার মন্দির, খুব জাগ্রত, তো সেখানেই দিতে এসেছি। আর দিদির মানত করা ছিল, দিদি যখন মানে হয়নি তার আগেই মা মানত করে রেখেছিল। তো মেয়েদের বয়স তো বলতে নেই, তাই আমি দিদির বয়সটা বলছি না, মানে এত বছর পরে মা সেই মানতটা দিতে এসছে, দিদিকে নিয়েই এসছে। তো চলো ব্লগটা দেখতে থাকো। মানে আজকে তো আমি বেশি ক্লিপ নিতে পারছি না, কিন্তু চেষ্টা করছি তোমাদের সাথে সবটাই শেয়ার করার। চলো ব্লগটা দেখতে থাকো।
তো তোমরা তো দেখতেই পেলে একদম গঙ্গা স্নান করে চলে এসেছিলাম আমাদের এখানের মন্দিরটাতে। এটা হসপিটালের এখানে একটা মন্দির নৈহাটি, খুব জাগ্রত ঢেলা বাবার মন্দির এটা। তো এখানেই পুজো দিতে চলে এসেছিলাম আমি, দিদি, মা সবাই মিলে। তো এখানেই প্রথম শিব ঠাকুরের মাথায় জলটা ঢেলেছি। আর ব্যাকগ্রাউন্ড যদি কোনো নয়েজ আসে তার জন্য এক্সট্রিমলি সরি। আমি যখন ভয়েস দিচ্ছি না তখন হয়তো আশেপাশে, আমি যখনই ভয়েস দিই তখনই এরকম হয়, আশেপাশ থেকে না অনেক সাউন্ড আসে। এটা কখনো হয় না, যখনই ভয়েস দিতে বসি তখনই এই বিষয়টা হয়, আমাকে বারবার কেটে বারবার ভয়েস দিতে হয়। তো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এখানে তো প্রচণ্ড লাইন ছিল, তো সব লাইন অতিক্রম করে ফাইনালি চলে গেছিলাম বাবার কাছে আর বাবার মাথায় জল ঢালতে। আর তোমরা দেখতেই পাবে এই মন্দিরটাতে না আমরা কখনোই আগে আসিনি, এত সুন্দর মন্দিরটা, মানে ঠাকুরটা কি বলবো। তোমাদের সাথে আগে অনেক ভিডিওতে অনেক শিব ঠাকুরের মন্দির শেয়ার করেছি, তো এটা প্রথমবার করলাম। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও। তারপরে বিকেল হয়ে গেছিলো আর চলে গেছিলাম আমাদের মন্দিরে। এবার দেখে নাও আমাদের মন্দিরটা কেমন।
দিদি এখানে করছে পুজো আমাদের মন্দিরে। তোমাদের আমাদের মন্দির কখনোই দেখায়নি, তো আজকে প্রথমবারের জন্য আমাদের মন্দিরটা দেখাচ্ছি। আর এই যে আমাদের মন্দিরের ম্যাডাম এখানে বসে রয়েছে, যার পুজো হয় ভাদ্র মাসে। তোমাদের সাথে অবশ্যই এই বছর পুজোর ব্লগ শেয়ার করব যতটা পারবো। অ্যাকচুয়ালি আগের বছর হয়তো শেয়ার করতে পারতাম, কিন্তু আমি আর দিদি এত বিজি থাকি তো সেই কারণে হয় না আমাদের ব্লগটা শেয়ার করা। এই যে আমাদের মা, এটা হচ্ছে কি আমাদের মন্দির। এখনো রং টং কিছু হয়নি, অনেক কাজ বাকি। আর এই যে দিদি এখানে বসে বসে পুজো দিচ্ছে, দেখতেই পাচ্ছ এখানে সব মাল মশলা রয়েছে, এখনো অনেক কাজ বাকি। আর পুজো দেওয়া হয়ে যাক, তোমাদের সাথে আবারও কথা বলবো। আজকের ব্লগটা জানি না কিরকম হচ্ছে, আদৌ শেয়ার করবো কিনা সেটাও জানি না, কিন্তু যেটুকুই পারছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর শরীরটাও খুব একটা ভালো লাগছে না যে ব্লগ করবো বা কিছু। তো চলো পুজো দেওয়া হয়ে যাক, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো দেখতেই তো পেলে দিদির পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে আমি পুজো দিয়ে নিলাম। তারপরে কি বলতো আর বিশেষ কিছু ক্লিপ নেওয়া হয়নি, শরীরটা একদমই ভালো লাগছিল না, সেই কারণে সব ক্লিপ নিতে পারিনি। তো যেইটুকু পেয়েছি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর তারপরে চলে গেছিলাম একজনের বাড়িতে, সেখানেও শিব পুজো হয়, গেছিলাম দুজনের বাড়িতে, সেই ভিডিও ক্লিপগুলো আর নেওয়া হয় না। আর এখানে শিব পার্বতীটা দেখতেই পাচ্ছ কত সুন্দর। তো আজকের মতন ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক করে দিও। টাটা।